হ্যালো এভরিওয়ান, Assalamu Oyalaikum. আমি সামিয়া ওসমান, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা এইচ.এস.সি 25 ব্যাচ রয়েছো, কয়েকদিন পরে কিন্তু তোমাদের বোর্ড এক্সাম, আর বোর্ড এক্সাম শেষে কিন্তু তোমাদের জন্য আরও বড় একটা পরীক্ষা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে যে অ্যাডমিশন। এখন আমি তোমাদেরকে যদি কোশ্চেন করি যে বোর্ড এক্সামের প্রিপারেশন আর অ্যাডমিশনের প্রিপারেশন কি আলাদা? আচ্ছা, তোমরা একটু ভেবে দেখো তো যে অ্যাডমিশনের জন্য যখন তুমি প্রিপারেশন নিতে যাবে তখন কি তোমাকে খুব আহামরি অনেক নতুন কিছু পড়তে হবে, নাকি যেগুলো তুমি ইন্টারই পড়েছো সেগুলোই তুমি হচ্ছে যে একটু ইন ডেপথ ইন ডিটেলস পড়বে? এই কোশ্চেনটা অ্যান্সার কিন্তু খুবই সহজ। তোমার অ্যাডমিশনের জন্য কিন্তু খুব আলাদা বেশি পড়তে হয় না, তুমি ইন্টারে যেগুলো পড়েছো সেখান থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রশ্ন হয়ে থাকবে। তো তুমি যদি এখন থেকেই খুব ভালোভাবে বোর্ড এক্সামের জন্য প্রিপারেশন নাও, তাহলে কিন্তু তোমার অ্যাডমিশনের জন্য অনেকটা হচ্ছে যে তুমি প্রিপেয়ার হয়ে যাবে। এবং তুমি হচ্ছে যে অ্যাডমিশনের জন্য তোমার বেসিক কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেটা হচ্ছে যে তোমার ফুলফিল করার জন্য ইন্টারের বা এইচ.এস.সি এক্সামটা ভালো হওয়া তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমি তোমাদেরকে বলবো যে HSC preparation plus admission preparation এই দুইটা কিভাবে সিমিলার। আচ্ছা দেখো যে তোমার অ্যাডমিশনের জন্য যে প্রাথমিক যোগ্যতা লাগে, যেমন ন্যূনতম একটা হচ্ছে যে জিপিএ দরকার হয়, সেটা কিন্তু তোমার এইচ.এস.সি এক্সামেরই রেজাল্ট। এখন তুমি যদি এই বিষয়টা না জানো যে তোমার বিভিন্ন ইউনিভার্সিটির হচ্ছে যে ফর্ম তোলার জন্য একটা ন্যূনতম জিপিএ লাগবে, তাহলে কিন্তু তুমি অনেক ইউনিভার্সিটি কিন্তু ফর্মই তুলতে পারবে না। এখন থেকেই তুমি হচ্ছে যে খুব ভালোভাবে পড়ো যাতে তোমার এ+ থাকে। চেষ্টা করবে তোমার যেন 4 বা 4.5 এর নিচে তোমার রেজাল্ট না নামে। এরপর দেখো যে অ্যাডমিশনের সিলেবাস আর এইচএসসির সিলেবাস কিন্তু একই। তুমি হচ্ছে যে ইন্টারে যে বিষয়গুলো পড়ছো তোমার সেখান থেকে কিন্তু ভর্তি পরীক্ষার কোশ্চেন হয়ে থাকবে। তো তুমি যদি এখনই খুব ভালো করে পড়ো, তুমি যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করে পড়ো, তাহলে কিন্তু একই সাথে তোমার বোর্ড এক্সামের সাথে সাথে কিন্তু তোমার অ্যাডমিশনের জন্য ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু তুমি খুব স্বল্প সময় পাবে। তো এখন থেকেই তুমি যদি তোমার বেসিকগুলো স্ট্রং করে রাখো, যেমন বাংলা ইংলিশ তুমি যদি ভালোভাবে শিখে রাখো, তারপর তোমাদের যে গ্রুপের সাবজেক্টগুলো রয়েছে, বিশেষ করে হিউম্যানিটিসে যারা রয়েছে তোমাদের যে গ্রুপের সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তুমি যদি ভালো করে পড়ো, তাহলে দেখবে যে তোমার জিকের অনেক কিছু হয়ে যাচ্ছে। তারপর তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আসো বা কমার্সে আসো, তোমাদের কিন্তু সেই সব সাবজেক্ট থেকেই কিন্তু হচ্ছে যে কোশ্চেন হয়ে থাকবে, বাট একটু অ্যানালিটিক্যাল ওয়েতে অথবা প্যাটার্নটা একটু ডিফারেন্ট হবে, বাট তোমার কনসেপ্ট কিন্তু সেম জায়গা থেকেই হবে, সেম বই থেকেই হবে। তো তোমার কিন্তু সিলেবাস সেম। এই জন্য তুমি এখন থেকেই যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তুমি এক ধাপ এগিয়ে রইলে। এরপর দেখো যে যদিও হচ্ছে যে কোশ্চেন প্যাটার্নটা আলাদা হয়, মানে বোর্ডের এক্সামের কোশ্চেন একরকমের হয় আর অ্যাডমিশনেরটা একরকমের হয়, হ্যাঁ, এমসিকিউ প্লাস রিটেন দুই জায়গাতেই থাকে, কিন্তু ওইটা প্যাটার্নটা ভিন্ন, বাট বেসিক কনসেপ্ট কিন্তু তোমার সেম।
এরপর দেখো যে হচ্ছে যে যেহেতু তোমার এইচ.এস.সি এক্সাম শেষ হওয়ার পরপরই তোমার 3 মাস বা 2 মাসের মতন তুমি টাইম পাবে। এই টাইমে পরে কিন্তু তোমার বিভিন্ন ইউনিভার্সিটি তোমার ফর্ম ছাড়া শুরু করে এবং তারপর পরে কিন্তু ওরা হচ্ছে যে পরীক্ষা নিয়ে নেয়। তখন কিন্তু খুব স্বল্প একটা টাইম প্রিপারেশন নেওয়ার জন্য। তো তুমি যদি এখন থেকেই তুমি ভালোভাবে পড়ে হচ্ছে যে তোমার প্রিপারেশনটা শুরু করো, তাহলে কিন্তু তুমি অ্যাডমিশন টাইমে বেসিক জিনিসগুলো রয়েছে বা যেই জিনিসগুলো একটু তুমি পড়োনি সেই জিনিসগুলোতে কিন্তু তুমি ফোকাস করতে পারবে। আমি তোমাদেরকে বলবো যে তোমরা এখন থেকে খুব বেশি আলাদা কিছু না পড়ে যতটুকু তোমার বোর্ডের এক্সামের পড়া ততটুকুই খুব ভালোভাবে পড়ো। পারলে তুমি হচ্ছে যে বিভিন্ন সহায়ক বই এখনই কিনে রাখতে পারো, যেগুলো হচ্ছে যে অ্যাডমিশনেও তোমার লাগবে। যেমন বাংলার জন্য একটা সহায়ক বই কিনতে পারো, ইংলিশের জন্য কিনতে পারো। তো তুমি যখন পড়বে তখন তুমি দেখতে পারো যে ওই রিলেটেড টপিকগুলো থেকে অ্যাডমিশনে কী ধরনের কোশ্চেন হয়েছে। তাহলে তোমার যেই লাভটা হবে, তোমার বোর্ড এক্সামের জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, পাশাপাশি তোমার অ্যাডমিশনের জন্য কিন্তু খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমাদের হাতে যে 1.5 মাস সময় রয়েছে, এই 1.5 মাস সময়টা তোমরা বোর্ড এক্সামের পর গিয়ে তুমি একদম ভালোভাবে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিবে সেই জিনিসটা না করে তুমি এখন থেকেই হচ্ছে যে ভালো করে দুইটা জিনিসকে অ্যালাইন করে দেখো, পড়াশোনা করো, তাহলে দেখবে যে তুমি অনেকটা এগিয়ে থাকবে তোমার হচ্ছে যে অন্যান্য ফ্রেন্ডদের কাছ থেকে। আমার একটা স্টুডেন্টের কথা যদি তোমাদের সাথে শেয়ার করি, আমার ওই স্টুডেন্টটা তোমার একদম ইন্টার, বলা যায় যে ও একদম ইন্টারে থাকতেই হচ্ছে যে ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক কিনে রেখেছিল, কোশ্চেনগুলো দেখতো, অ্যানালিসিস করতো। এরপর হচ্ছে যে ও আমার কাছে ইংলিশ আর হচ্ছে যে জিকে পড়তো, দেন অ্যাডমিশনে কি কি আসে, কোন কোন টপিকগুলো ও সেগুলো কিন্তু আরও আগে থেকেই পড়ে রয়েছে। তো ও কিন্তু এই অ্যাডমিশন রেসে কিন্তু অন্যান্যদের কাছ থেকে কিন্তু এক ধাপ এখনই এগিয়ে আছে। তো তোমরা যদি অ্যাটলিস্ট এই টাইমটাতে যে বেসিক সাবজেক্টগুলো রয়েছে সেগুলো যদি তুমি খুব ভালোভাবে পড়ো, তাহলে তোমরাও কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। তো তোমরা হচ্ছে যে বোর্ড এক্সামের শেষে প্রিপারেশন নেওয়া শুরু করবে এটা না ভেবে এখন থেকেই ভালোভাবে পড়ো, তাহলে দেখা যাবে যে তুমি ইনশাল্লাহ তোমার বোর্ড এক্সামও ভালো হবে এবং অ্যাডমিশনেরও তোমার অনেকটা পড়া এগিয়ে থাকবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।